আসসালামু আলাইকুম। ABC স্কুলের পক্ষ থেকে আজকের এই স্পোকেন ইংলিশ ক্লাসে আপনাদেরকে স্বাগতম। যারা স্পোকেন ইংলিশে ভালো করতে চান তাদের জন্য আজকের এই ভিডিও। আমি কিছু রুলস আপনাদেরকে দেব, যে রুলসগুলো প্রয়োগ করে আপনারা শত শত বাক্য তৈরি করতে পারবেন। Rule 1, there is something wrong with plus noun. যখন there is something wrong with এরপর একটি নাউন থাকবে, তখন এর বাংলা হবে কোনো কিছুতে সমস্যা হয়েছে। যেমন there is something wrong with computer, আমার কম্পিউটারে সমস্যা হয়েছে। There is something wrong with my mobile, আমার মোবাইলে সমস্যা হয়েছে। There is something wrong with my certificate, আমার সার্টিফিকেটে সমস্যা হয়েছে। There is something wrong with my television, আমার টেলিভিশনে সমস্যা হয়েছে। একটা জিনিস খেয়াল করেন, সবগুলো সেন্টেন্সের শেষে কিন্তু একটি করে নাউন যুক্ত করা হয়েছে। There is something wrong with plus এরপরে নাউন যুক্ত করা হয়েছে এবং নাউন যুক্ত করার পরে কিন্তু এর বাংলা কিন্তু হয়েছে কোনো কিছু সমস্যা হয়েছে। এভাবে আপনারাও সেন্টেন্স তৈরি করতে পারবেন। এরপর rules 2, I have decide to plus verb one. I have decided to plus verb, এটির বাংলা হবে কোনো কিছু সিদ্ধান্ত নিয়েছি। যেমন I have decided to learn English, আমি ইংরেজিতে বা আমি ইংরেজি শেখার সিদ্ধান্ত নিয়েছি। I have decide to change, পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়েছি। I have decided to work hard, আমি কঠোর পরিশ্রম করার সিদ্ধান্ত নিয়েছি। I have decided to help the poor, আমি গরিবদেরকে সাহায্য করার সিদ্ধান্ত নিয়েছি। I have decided to change my bad habits, আমি আমার খারাপ অভ্যাস পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়েছি। এরপর rules 3, I am trying to plus verb one. I am trying to plus verb, এর বাংলা হবে কোনো কিছু করার চেষ্টা করতেছি, কোনো কিছু করার চেষ্টা করতেছি। যেমন I am trying to learn English, আমি ইংরেজি শিখতে চেষ্টা করতেছি। I am trying to do something, আমি কিছু করার চেষ্টা করতেছি। তো এই ছিল rules 1, rules 2, rules 3। আপনারা এই তিনটি রুল ব্যবহার করে আমি আশা করি আপনারা শত শত বাক্য তৈরি করতে পারবেন। এর পরবর্তী ভিডিওতে আমি আরও এরকম রুলস নিয়ে হাজির হব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে সাথে থাকবেন।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।